আগামী বৃহস্পতিবার সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করবেন। আরাফার দিবসের মর্যাদা এত বেশি, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আরাফার দিবসে এত বেশি পরিমাণ নারী পুরুষ যারা অন্যায়ের কারণে, ভুল করার কারণে, গুনাহ করার কারণে জাহান্নামে চলে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরাফার দিবসে এত পরিমাণ ক্ষমা করবেন যেটা অন্য কোনো দিনে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আরাফার দিবস কিন্তু অতি সন্নিকটে চলে এসেছে। আপনি সেই আরাফার দিনে কি কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন এবং কি কি জিকির করবেন, আসুন আমরা একটু জেনে নেই। সম্মানিতা মা বোন, আরাফার দিনটা যেন আমাদের আমল থেকে বিফলে না যায়। বৃহস্পতিবার হাজী সাহেবগণরা আরাফার ময়দানে অবস্থান করবেন। কান্নায় আরাফার ময়দান ভারী হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেদিন আরাফার ময়দানে রহমত বরকত নাজিল করবেন। আমরা যারা বাংলাদেশি হিসেবে হজে যেতে পারি নাই, আমাদের যাদের তৌফিকে হয় নাই, আমরা যদি সেদিন হাজী সাহেবদের সাথে মিল রেখে নামাজ পড়তে পারি, আমল করতে পারি, দোয়া করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদের সঙ্গে আমাদের দোয়াখানিকেও কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনি যদি আল্লাহর কাছে ধন দৌলত চান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধন দৌলত দান করবেন। আপনি যদি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চান, আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ থেকে আপনাকে মুক্তি দিবেন। আপনি যদি আপনার মনের আশা পূরণের জন্য, আপনার ঋণ মুক্তির জন্যে আপনি যদি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই দোয়াখানিকে হাজী সাহেবদের সাথে কবুল আর মঞ্জুর করে নেবেন। এজন্য আমি বলবো, অবশ্যই আপনারা আরাফার দিন আগামী বৃহস্পতিবার কিংবা আমাদের বাংলাদেশি হিসেবে আগামী শুক্রবার আপনারা যেন এই দিনটা মিস না করেন। কোনোভাবেই যাতে আপনাদের আমল থেকে এই দিনটা দূরে সরে না যায়, আমল থেকে যাতে আপনারা বিফলে না চলে যান, এজন্য অবশ্যই সেদিন চেষ্টা করবেন। চলুন তাহলে আমরা সেই আরাফার দিনে কি কি আমল করতে পারি একটু জেনে নেই। সম্মানিত মা বোন, এক নাম্বার আমল হচ্ছে আপনারা দুইটি রোজা রাখবেন। যেহেতু বৃহস্পতিবার সৌদি আরবে নয় তারিখ পড়ছে আর বাংলাদেশে বৃহস্পতিবার হচ্ছে আটই জিলহজ, অতএব আপনারা চেষ্টা করবেন আটই জিলহজ একটা রোজা রাখার জন্যে বৃহস্পতিবার এবং নয় জিলহজ বাংলাদেশে শুক্রবার আপনারা আরেকটি রোজা রাখবেন, সেটা হচ্ছে বাংলাদেশে আরাফার দিন। যদি আপনারা দুইটি রোজা না রাখতে পারেন তাহলে কম পক্ষে আমি বলবো একটি রোজা হলেও আপনি রাখবেন, সেটা হচ্ছে নয় জিলহজ বাংলাদেশে শুক্রবার আপনাকে সেই রোজাটি রাখতে হবে। তাহলে আশা করি আপনি বুঝতে পেরেছেন। প্রিয় মা বোন, এই রোজাটা রাখলে আপনার লাভ কি হবে, সওয়াব কি হবে?
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই রোজা যদি আপনি রাখেন তাহলে আপনার আগের এক বছরের এবং পরের এক বছরের মোট দুই বছরের গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, আপনার জীবন থেকে সেই গুনাহগুলোকে কেটে দিবেন, মুছে দিবেন। এরপরে দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হচ্ছে আপনি আরাফার দিনে বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করবেন। আপনি দুই দুই রাকাত করে নফল নামাজ পড়বেন। এরপরে তিন নম্বরে যে আমলগুলো করবেন সেটা হচ্ছে আপনি জিকির করবেন, আল্লাহকে বেশি বেশি জিকিরের মাধ্যমে স্মরণ করবেন। জিকিরের ক্ষেত্রে আপনি এই জিকিরটি বেশি বেশি করবেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরাফার দিনে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন।